আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যারা মউত থেকে পালায়ন করতে চায়, মউত থেকে বাঁচতে চায়, হাবিব আপনি জানিয়ে দিন, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয় মউত একদিন তোমাদের সাথে মুলাকাত করবেন, সাক্ষাৎ করবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কোরআনুল কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা যারা মওত থেকে বাঁচতে চাও, তোমরা শুনে নাও, মওত থেকে বাঁচার জন্য যদি সীসা ডালা প্রাচীর বানাও, সীসা দিয়া তোমরা ঘর বানাও, যেই ঘরের কোনো দরজা নাই, জানালা নাই, এমন একটা ঘর বানাইলা, এমন একটা ঘর বানাইয়া ওই ঘরের মধ্যে তোমরা অবস্থান করলাম। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব তাদেরকে জানিয়ে দেন, সীসা ডালা প্রাচীরের মধ্যে যদি অবস্থান করে, সীসা ডালা ঘরের মধ্যে যদি অবস্থান করে, কোনো দরজা নাই, কোনো জানালা নাই, কোনো ছিদ্র নাই, এমন একটা ঘরের মধ্যে অবস্থান করার পরে যদি মনে মনে ভাবে এই ঘরের মধ্যে বুঝি আজরাইল ঢুকতে পারবে না, আজরাইল আমার কাছে আসতে পারবে না, এমন ভাবনা চিন্তা যাদের আছে তাদেরকে জানিয়ে দেন, নিশ্চয়ই ওই সীসা ডালা প্রাচীর থেকে একদিন মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের প্রাণ পাখিটা কেড়ে নেবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, জবান খুলে বলুন, মওত থেকে বাঁচার কোনো উপায় আছে কি? জোরে বলুন, উপায় আছে? সীসা ডালা প্রাচীরের মধ্যে অবস্থান করলো, যখনই মালাকাল মউতের সময় হয়ে যাবে, আপনার হায়াত ফুরিয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই প্রাচীর থেকে আপনি আমার প্রাণ পাখিটা কেড়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য মরার আগে আগে ইমানটাকে ঠিক করে আমল করার প্রয়োজন আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই, আরো জোরে বলুন, আছে না নাই?
ইমানটাকে ঠিক করে যদি ভালো করে আমল করতে পারি, আমাদের কবরের জগৎটা হবে সুখীময় জগৎ, জান্নাতের বাগান। আর ইমান আমল যদি ঠিক না থাকে, আমাদের কবরটা হবে জাহান্নামের একখানা গর্ত, ভয়ানক একটা জায়গা হবে। অনেকে মনে মনে ভাবে, হুজুর আমার তিরিশ বছর চল্লিশ বছর।